পঞ্চাশ হাজার গোল। এই শুনুন, কিন্তু আমি চিন্তা করি চুনারুঘাটের মানুষের একটা সমস্যা আছে, এরা টেকা হইলে শরীর কারেন্ট যাইব, এরা ওটা দিলা দশ হাজার, পরে যদি খেলা গিয়ে কারেন্ট যাইব শরীর হইতো না। হ্যাঁ শুয়ে মালিক ভাই দিচ্ছে দশ হাজার। আয় আরে আমি আমি যতদিন এমপি আছি টাকা চিন্তা করে দাও, আরে হিসাবটা সঠিক আনতে টাকা তো লইয়া বই দিচ্ছি আমি ফিরে বাজার কি বন্ধ পাইছি ভাই, পঁচিশের হিসাব আছে, এই কথা বলে সংশোধন বিচার দেয়। আচ্ছা পঁচিশ কোটি বালা পাইছি না তো, এই দশ হাজার কই ওই শুনেন, এই এক জানালা দেখতে লাগতো মানুষে মালিক বেড়াতে হাতে সই আনটা। আচ্ছা উনয় উনয় এটা এক সেকেন্ড, একটা জলজন্ত উদাহরণ দেয় আজকে, এই একটা চেয়ার দাও। এই চুনারুঘাটের মানুষের টাকা কেমনে নষ্ট হয়, এই কথা হবে না, চুনারুঘাটের মানুষের টাকা কেমনে নষ্ট হয় এটা জলজন্ত উদাহরণ আজকে আমি দেখাই দিব। আও এক তোমরা ক্যামেরাম্যান সরো, হয়তো হয় এর নাম হলো সিএম, নাম কিটা? বাড়ি গুনানো গড়গাঁও ছয় নম্বর ইউনিয়ন। এর একটা গোল পাইয়া কত টাকা পাইছে? এর নিয়ে এর কোনো খাবো লাগবো না, এর বাপরে দিব না নেই, এর তো আনছে দশ হাজার, এর পাইয়ে করছে কি তার পরশু দিন দেখাতে দুই টাকা ভালাই দিছে। এর এর ভাই এখন ভাই একটা করছে দেখাতে, এখন ফুলা ভালাইছে না নেই, বাপ সহ মামলা দিছে, এর বাপ সহ মামলা দিছে যে খুঁজে মারছে না পারে কিছু খাইতে না নেই। আচ্ছা তাহলে এখন থানাত গেছে, গিয়া এফআইআর হয়েছে, এরপরে চার্জশিট হইব, এরপরে আদালতে যাইব। আমার মতো উকিলে লাখ পাইলে আমি কত নিব? হ্যাঁ তারা প্রতি আজিরা আজিরা কত এক হাজার করে তো মিনিমাম অভিজ্ঞ নিব। এরপরে থানার মধ্যে বাইরে কিছু দালাল আছে, এরা পাঁচ কেজি কইব নই ওসি সাহেবের সাথে আমার যোগাযোগ আছে, আপনার চার্জশিট আমি পাতলা করে দিব, টাকা আপনি পঞ্চাশ হাজার টাকা পাতলা যে চার্জশিট কিতা করে আমার জানা নাই। আরে বেটা মনে করেন গরিব মানুষ ওই আলু লুবেচ্ছা আইনা ওই পাঁচ গাছ দিব, গিয়া তখন ওসি তারা কিছুই নাই, এমনি বা পাতলা করে দিব। গেল কেন টাকা পঞ্চাশ হাজার। এখন আগাম জামিন আনতেইব না, পুরাতন পাগল আগাম জামিন আনতে গেলে তাই কি বলবে হাইকোর্ট এই কেন একবারে মাগনা সুরত করে দিল চল্লিশ হাজার। কত চল্লিশ গেল, চার্জশিট পাতলা করার নামে কত গেল? গেল কত? নব্বই। এরপরে উকিল যে কোনো একটা বাবুর নাম হোক, এই মামলা বাবদ উকিলে পাইব মিনিমাম তিরিশ হাজার। কত গেল? এক লাখ বিশ। এরপরে জেলে মারছে, এ দেখিব না, এও তো চুনারুঘাটের কে টানা রাখলা করবো ওর কঠিন করে চাকরি করে দিব তুই যারা চল্লিশ। এরপরে এক কঠিন করে দিবার লাগি কইব ওসির নাম ধরিয়া কইব আরো চল্লিশ, কেউ গেল এক এক গাঁৱনীয় খাইল, কেউ গেল। এরপরে এক সময় মাসে একলা ডেট করবো, এইখান থেকে সহাইলাবেলা খায় না খায়, সহাইলাবেলা যাইতে গোবিন্দ কোর্ট গিয়া কোর্ট গেলে পরে খরচা কইয়া উকিলে কইব আজকাল তো কোর্ট উঠছে না, আর মহিলা কইবা টাকাটা বিকাশে পাঠাই দাও, কিটা খেত পাঠাই দাও। এই চুনারুঘাটের একলা মরিব কোন গরিব দেখছো, একলা উকিল গরিব দেখছো? এই যে আমি ব্যারিস্টার শরীর কারেন তোমরা দেখাই একটু হয়তো তোমরা না ওই শরীয়তপুর বরিশাল থেকে টাকা খাপলাই লই আইনা সোনার বাজার করতে হয়েছি। আমি তো লাভ হই গেল সরকারের দেয় দুই কোটি, আর আমি ব্যারিস্টার হিসাবে ইনকাম করে আইনা আরো পঞ্চাশ লাখ আইনা কোনো হিসাব নাই, পাবলিকে দিবার আগে আবার সোনার ঘাট এটা হইলো ফাইনালি গানে বাড়ি সমুদ্র করে ওই আমার টাকাইয়া সোনারঘাট মাধবপুর লাগে। এখন আমি একটা উদাহরণ দেখাইলাম যে বড় ভাইয়ে দশ হাজার রুজি করছে গোল খুঁজা, আর ছোট ভাইয়ে পাবে দেড় লাখ খরচ করছে গাওয়াইয়া। এই একটা এখন ইভেন্ট লিটা বালা থাকার সুযোগ আছে নি?
না না।
তোমরা একটা জলজন্ত উদাহরণ আসবা দিয়া গেলাম। এরপরে যদি মনে করো চাকুলিয়া ঘুরিয়া ঘুরাই ঘুরতায় ঘুরিয়া গাওয়াই দিতায়, তেরে ভাই গাওয়াতে এমপি গাওয়াইও, তাও আমার জনগণ গাওয়াইও না। আমি একটা উদাহরণ দিলাম, এই দেখুন এলাকার মানুষ কিভাবে গরিব হয়, একটা উদাহরণ আমি দিলাম। যাই হোক, এনার্জি কোনো বলে লাভ নাই, কারণ কসবার লোক কিন্তু ফিরের মাছ শেষ হয়, এরা কিন্তু শেষ কিন্তু আমার খেয়ে জানি মন যায় বাইকিটা যা গোল আড়াই দিব। আর এরা তো খারে কাছে চললো, এরা আইন মন্ত্রী আছে মিয়া। আটটা খেলার আশি মিনিটের সময় খুব একটা আইন পেনাল্টি দেবো, বলবো তোমরা কি আমরা আইন বেশি বুঝো, এবারে কোরআনে পেনাল্টি খাইয়া বুঝি বিয়া। তবে ভালো লাগছে এই যে কসবার মানুষ এত কষ্ট হইয়া এত দূর থেকে আইছে, একটা হাততালি দিতে না কসবার মানুষের লেখা ওই কোন হাততালি দেয় না, মনে হচ্ছে টাকা দিবি গা। এ কসবার মানুষের লেখা হাততালি হোক। আমি অত্যন্ত কৃতজ্ঞ, ভালো করে খাওয়াইতেও পারছি না রে ভাই কসবার বাইরে, তাও তোমরা আইছো, তোমরা কেন একদিন যাইবো গিয়া তোমরা সাথে একটা আত্মীয়তা গড়ে তুলবো। Thank you, thank you.